বর্ণাঢ্য মোটরসাইকেল র্যালি অনুষ্ঠিত হবে। সেই র্যালি পূর্ব অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা বিএনপির অভিভাবক এবং সবাই আজকে যে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে সেই জন্য জানাই আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। অত্যন্ত গরম, অত্যন্ত কষ্ট, আমি শুধু আর 1 মিনিট বলে শেষ করে দিব। সেটা হচ্ছে এই শারদীয় দুর্গাপূজায় আপনারা দেখেছেন একটা সময় এই শারদীয় দুর্গাপূজা কতিপয় লোকের মধ্যে কুক্ষিগত হয়েছিল। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় নানা রকম অশান্তি সৃষ্টি হতো। বর্তমান সময়টা যদিও একটা অত্যন্ত ক্রান্তিকাল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে থেকে আরো 2 মাস আগে যে নির্দেশনা দিয়েছেন, আমি আমাদের আহ্বায়ক, আমরা বিভিন্ন জায়গায় মিটিং করেছি, জেলার আইন শৃঙ্খলা কমিটি মিটিং হয়েছে, উপজেলা পর্যায়ে মিটিং হয়েছে এবং আমরা আমাদের সকল পর্যায়ের নেতাকর্মী, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, সকল সংগঠন, মহিলা দল, তাদেরকে সকল নির্দেশনা দেওয়া রয়েছে। আপনাদের হিন্দু সম্প্রদায়ের পাশে থেকে আপনাদের পূজাকে অত্যন্ত আনন্দময় করা এবং আপনারা যাতে ভালোভাবে পূজা উদযাপন করতে পারেন সে ব্যাপারে আপনাদের সহযোগিতা করা। আমরা নিশ্চয়ই আপনাদের বিড়ম্বনার কারণ হব না, আপনাদের কোনো অসুবিধা হোক এমন কাজ আমাদের কেউ করবে না। আমরা সবাই আপনাদের পাশে থাকবো, যাতে আপনারা অত্যন্ত সুন্দরভাবে 2 তারিখে আপনাদের বিসর্জন দিয়ে আপনাদের এই পূজার, আপনাদের সবচেয়ে বড় পূজা শারদীয় দুর্গোৎসবের সমাপ্তি টানতে পারেন। ইতিমধ্যে আজকে আমাদের লোকজন যারা যারা সব জায়গায় আমাদের সব পূজা কমিটির সাথে আপনারা একাত্ম হয়ে কাজ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আগামী দিন আরো সুন্দর হোক। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের যে আহ্বান, আগামীর যে নির্বাচন, ওই নির্বাচনে আপনাদেরকে তার অংশীজন হওয়ার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।